তোমার কি কখনো মনে হয়েছে তুমি সারাদিন পড়ার চেষ্টা করছো কিন্তু কিছুই মনে থাকছে না, মনোযোগ দিতেই পারছো না, মনে হচ্ছে এই পড়ালেখা করে তোমার জীবনে কোনো কাজেই আসবে না? দেখো বন্ধুরা, এটা তোমার দোষ না, কারণ তোমার ব্রেন একটা ভুল জায়গায় আটকে আছে। আজ আমি তোমাকে এমন একটা সিক্রেট স্টাডি রুটিন দেব যা তোমার ব্রেনকে প্রোগ্রামিং করে ফেলবে। শুধু 30 দিন এটা ফলো করো, তাহলে তোমার মধ্যে টপারদের মতো মাইন্ডসেট চলে আসবে। কি বিশ্বাস হচ্ছে না তো? শুধু 30 দিন এটা ফলো করো, তাহলে তোমার মধ্যে টপারদের মতো মাইন্ডসেট চলে আসবে। তাহলে চলো জেনে নেই, যারা নিয়মিত 6 থেকে 8 ঘন্টা পড়েও ভালো ফলাফল পাচ্ছে না তাদের জন্য এটা হবে একটি গেম চেঞ্জার ভিডিও। তোমরা কি জানো 5টা থেকে 7টা এই সময়টা টপার স্টুডেন্টদের গোপন সময়। যারা ফার্স্ট হয় এবং টপার হয় তারা জানে সকালের 2 ঘন্টা সময় সোনার মতো দামি, আর তখন ব্রেনটা ফ্রেশ থাকে। তাই সব থেকে কঠিন বিষয় ম্যাথ ফিজিক্স নিয়ে বসো। সকাল 7টা থেকে 8টা মস্তিষ্ককে রিচার্জ করাও, ব্রেকফাস্ট করো, শরীরকে একটু নড়াচড়া করাও। এই ছোট ছোট ওয়ার্ম আপগুলো তোমার ব্রেনের জন্য খুবই দরকার। সকাল 8টা থেকে 11টা নাম্বার বাড়ানোর জন্য সিক্রেট স্টাডি করো। এই সময় ইংরাজি ও বাংলা নিয়ে বসো। শুধু রুটিন মেনে হ্যান্ড রাইটিং প্র্যাকটিস করো, কারণ পরীক্ষায় লিখতে হবে, মুখস্থ নয়। দুপুর 11টা থেকে 2টা তোমার ব্রেনকে রিল্যাক্স করাও, লাঞ্চ করো, তারপর 30 মিনিট বিশ্রাম নাও। বিকাল 3টা থেকে 5টা তোমার সবচেয়ে দুর্বল যে সাবজেক্ট, এই সময়টা তোমার সবচেয়ে কঠিন সাবজেক্ট নিয়ে বসো, যেমন কেমিস্ট্রি, হিস্ট্রি, অ্যাকাউন্টিং। সন্ধ্যা 5টা থেকে 6টা মোবাইল বন্ধ, শরীর চর্চা চালু। হ্যাঁ, যারা শুধু মোবাইল চালায় তারা পিছিয়ে যায়, তাই একটু বাইরে হাঁটাহাঁটি করো, একটু ব্যায়াম করো। এই সময়টা তোমার ব্রেনকে ফ্রেশ করবে। রাত 7টা থেকে 10টা সিক্রেট টেকনিক, 20 মিনিট একটানা পড়ো, তারপর 10 মিনিট বিশ্রাম নাও, পরে আবার 20 মিনিট পড়ো। আর তুমি যদি এই সার্কেলটা ফলো করতে পারো, এতে তোমার ব্রেনে একটা ফোকাস পাবে। রাত 10টা 30 মিনিট, যতক্ষণ তুমি ঠিকমতো ঘুমাবে না ততক্ষণ তোমার কিছুই মনে থাকবে না। তোমাকে 7 থেকে 8 ঘন্টা ঘুমানোটা মাস্ট, না হলে পরের দিন তোমার পড়া মাথায় ঢুকবে না। মনে রাখবে, এই রুটিন 30 দিন ফলো করলেই তুমি তোমার মধ্যে বিশাল একটা পরিবর্তন দেখতে পাবে। আর তুমি যদি সত্যই এই রুটিনকে ফলো করো, তাহলে মাত্র 30 দিনের মধ্যেই তুমি আগের চেয়ে 10 গুণ ভালো রেজাল্ট করতে পারবে। কিন্তু একটা কথা মনে রেখো, এই পড়াশোনা তোমার ভবিষ্যৎ গড়ে দেবে, কিন্তু তুমি যদি এখন সময় নষ্ট করো তাহলে জীবনে একদিন পস্তাবে। আর কমেন্ট করে বলো কোন টাইমটা তোমার সবচেয়ে বেশি কাজে আসবে। আর এই ভিডিও যদি তোমার ভালো লাগে তাহলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর এমন ভিডিও পেতে চাইলে আমাদের San motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, কারণ San motivation মানে নতুন কিছু। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thanks for watching.